ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন এসএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের খাতা কীভাবে দেখা হবে। পয়েন্টটা ভালো করে বোঝো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কি হচ্ছেটা কি। দেখো, এর আগে দীপুমণি, এর আগে যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনিও এক্সপ্লেন করেছেন বোর্ড চ্যালেঞ্জের খাতা কীভাবে দেখা হবে। তার মধ্যে এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যানের কথার মধ্যে অনেক তফাৎ রয়েছে। আমি জানি না আসলে শিক্ষার্থীদের সাথে কি হচ্ছে, নিয়ম কি বোর্ড চ্যালেঞ্জের, এবং এই নিয়মটা আসলে আমার মনে হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে উচিত বোর্ড চ্যালেঞ্জ নিয়ে পরিপূর্ণ একটা সুস্পষ্ট বিবৃতি প্রকাশ করা, যেখানে তাদেরকে জানিয়ে দেওয়া যে আমরা কীভাবে খাতাগুলো মূল্যায়ন করছি। ক্লিয়ার করে আমি পুরো বিষয়টা। তোমাদের খাতা মূল্যায়ন করা নিয়ে কি হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জ করেছো প্রায় কয়েক লাখ শিক্ষার্থী, তোমাদের খাতাগুলো দেখবে শিক্ষা বোর্ড, তার উপর তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। এক্ষেত্রে তারা বলছে যে তোমাদের প্রথমত কি করছে, যে সকল বিষয় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করছো সেই খাতাগুলো প্রধান পরীক্ষকদের কাছে, বোর্ডের কাছে নিয়ে আসতেছে। এটা কিন্তু অনেক আগেই শুরু হয়েছে, অলরেডি সেগুলো নিয়ে এসেছে, এখন তো মূল্যায়ন পর্যায়ে প্রায় শেষ দিকে, এবং প্রতি বছর এটাই করে, এটা ঠিক আছে। কিন্তু তারা বলছে যে শুধু সৃজনশীলটুকু মূল্যায়ন করা হবে, এমসিকিউ মূল্যায়ন করা হবে না। কিন্তু আমরা দেখতে পাই অনেক শিক্ষার্থী কিন্তু ওএমআরে ভুল করে, সেট করে ভুল হয়। ওই ওএমআরটা কিন্তু আমরা জানি, যতটুকু জানি ওএমআরটাও যে সকল শিক্ষার্থী যদি সে গণিতে ফেল করে, তার সিকিউটাও দেখবে, তার এমসিকিউটাও দেখবে, যে এমসিকিউ এ তার সেট কোড ঠিক আছে কিনা, অথবা তার রোল নাম্বার শিশু নম্বরের ভুলের কারণে তার ফেল আসছে কিনা। এই বিষয়টা আমি জানি, যতটুকু জানি যে এই বিষয়টাকে তারা গুরুত্ব আরোপ করে দেখে, মানে ওএমআর এর বিষয়টা গুরুত্ব আরোপ করে। একজন শিক্ষার্থী সে ফেল করেছে, বুঝো সে ফেল করেছে, ফেল করা থেকে হঠাৎ করে সে পাইছে এ প্লাস, কীভাবে সম্ভব? অবশ্যই শিক্ষার্থী যে ফেল করেছিল এটা কোনো একটা ভুলের কারণে তাকে ফেল আসছিল, পরে তার এ প্লাস আসছে। এই যে ফেল করা থেকে এ প্লাসটা কীভাবে পাওয়া সম্ভব? এক্ষেত্রে এমসিকিউগুলো কিন্তু এর আগে আমরা দেখেছি হিউজ শিক্ষার্থীর এমসিকিউতে রেজাল্ট পরিবর্তন হয়েছে, তারা পাশ করেছে বা তাদের এ প্লাস এসেছে বা রেজাল্ট পরিবর্তন হয়েছে, বড় ধরনের রেজাল্ট পরিবর্তন হয়েছে। কিন্তু এবছর যদি এমসিকিউটা যদি তারা মূল্যায়ন না করে, আমি ঠিক জানি না এটা তারা কি করছে। এমসিকিউটা আমরা সবসময়ের জন্য শুনি এমসিকিউ মূল্যায়ন করা হয়, এমসিকিউটাকেও দেখা হয়। একজন শিক্ষার্থী যদি সে বাংলায় বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে তার বাংলা ফার্স্ট পেপারে এমসিকিউ দেখা হবে, সিকিউ দেখা হবে, বাংলা সেকেন্ড পেপারে এমসিকিউ দেখা হবে, সিকিউ দেখা হবে, কারণ তুমি 300 টাকা দিচ্ছ, ঠিক আছে? এই টাকাটা কিন্তু এভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে। এখন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলছেন যে না, শুধুমাত্র সিকিউটা খাতা দেখা হবে, এবং এখানেও তিনি আর কিছু কথা বলছেন যে সিকিউর ক্ষেত্রে ওএমআর দেখা হবে না। অনেক শিক্ষার্থী ওএমআরে ফেল করে, কারণে ফেল করে, রেজাল্ট খারাপ আসে, কারণ ওএমআর তার ভুল হয়েছে। পরীক্ষার সময় অনেক সময় অনেক ভুল হয়, ভুল তো আমাদের, আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না, আমাদের দেওয়া ভুল হইতেই পারে। সেক্ষেত্রে এই যে ওএমআর এর কারণে একজন শিক্ষার্থী ফেল করছে, তাকে কিন্তু ওএমআরটাও একবার চেক করা উচিত। বোর্ড চ্যালেঞ্জ করতে সে তো এই বিষয়গুলো দেখবে, এই বিষয়গুলো তো দেখা বোর্ডের দায়িত্ব। কিন্তু তারা বলছে এগুলো দেখা হবে না, শুধুমাত্র নাম্বার যোগ করেছে কিনা সেটা দেখা হবে, না, তারপর হচ্ছে যে নাম্বার যোগ করেছে কিনা সেটা দেখা হবে, এবং দেখা হবে যে কোনো জায়গায় নাম্বার দিতে ভুল করছে কিনা। এইটুকু শুধু বোর্ড চ্যালেঞ্জ আমি আসলে বুঝি না। বোর্ড চ্যালেঞ্জ মিনিংটা কি, এটা মনে হয় পুরোপুরি আমি যেটা ভিডিও শুরুতে বলছিলাম যে পুরোপুরি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হোক যে ভাই আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা আমরা এইভাবে এইভাবে দেখবো, তারপর শিক্ষার্থীরা ডিসাইড করুক তারা অ্যাপ্লাই করবে কি করবে না, তারা অ্যাপ্লাই করবে নাকি শিক্ষা বোর্ডে গিয়ে অবস্থান কর্মসূচি করবে সেটা তখন তারা সিদ্ধান্ত নিক। বাট নর্মালি তাদের তো বুঝতে হবে যে তারা কি বোর্ড চ্যালেঞ্জ করলে তাদের খাতাটা কীভাবে দেখা হবে। এখন কেউ বলছে ওভারঅল সিকিউ এমসিকিউ দুইটা অংশই দেখা হবে, ওএমআরগুলো দেখা হবে, কারণ হিউজ শিক্ষার্থী ওএমআরে ভুল করছে, হিউজ পরিমাণ। দেখা যায় ও রেজাল্টে ওর A+ পাওয়ার মতো স্টুডেন্ট, কিন্তু ওএমআরে গিয়ে দেখা গেলো রোল নাম্বার শিশু নম্বর ভুল করছে, সেট করে ভুল করছে, অথবা বিষয় কোড লিখতে ভুলে গেছে, অথবা কোনোটা ঝামেলা করেছে ওএমআর। ওএমআর তো অনেক কিছু, আমাদের ওএমআর ভিডিওগুলো প্রায় মিলিয়ন মিলিয়ন শিক্ষার্থী দেখেছে, কিন্তু কোনো একটা কারণে দেখা যায় যে শিক্ষার্থীরা এই ভুলটা করেছে। এখন এই জায়গায় কী করার আর, এক্ষেত্রে তাদেরকে সংশোধনের সুযোগ তো দিবে। এখন ওএমআর এ ভুলের কারণে তাকে একটা বছর বসায় রাখবেন, আপনারা ফেল করে রাখবেন, এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ কি ওএমআর এর বিষয়গুলো দেখা উচিত না? এখন আচ্ছা যাই হোক, আমি জানি না তারা কি বলছে। যমুনা টিভির একটা ইন্টারভিউ আমি দেখলাম যেখানে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন, স্যার বলতেছেন যে এইগুলো এভাবে মূল্যায়ন করবে। এটা আসলে কোনো মূল্যায়ন প্রক্রিয়া না। প্লিজ স্যার আপনারা দয়া করে শিক্ষার্থীদের কথা ভাবুন, বুঝুন। ওদেরকে আপনাদের ফেল করে আসে, আমি আশা করি জানি না আপনারা কোন জিনিসটা উদ্ধার করতে যাচ্ছেন, কিন্তু ওদেরকে যদি আপনারা পাশ দেন ওদের জীবনটা অনেক ভালোভাবে চলে যেতে পারে, ওরা কলেজে ভর্তি হবে, পড়াশোনার প্রতি সিরিয়াস হবে, যেহেতু অলরেডি একটা ধাক্কা খাইছে। বাট এভাবে ওদেরকে মানে পিছনে রাখা, একটা বছর দমিয়ে রাখাটা কোনোভাবেই কাম্য নয়। এবং যারা সত্যি 1-2 মার্ক পাইরে 1-2 মার্ক গ্রেস মার্ক দেওয়ার বিষয় নিয়ে তিনি বলেছেন যে সৃজনশীল খাতা দেখে শিক্ষক, আবার এমসি করে দেখবে কম্পিউটার, ব্যবহারিক পাঠাবে কেন্দ্র, সেক্ষেত্রে ওই 1-2 মার্ক গ্রেস দেওয়ার কোনো সুযোগ নাই। মানে তিনি এক্সপ্লেন করেছেন, হ্যাঁ আমরা বুঝতে পারছি সুযোগ নাই, বাট দিলে কিন্তু শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।